হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আমি আর একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তেলাপিয়া মাছ রান্না। তো দেখতে পাচ্ছেন একটি প্যানে তেল দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এই মাছগুলো কিন্তু পুকুরের তরতাজা মাছ। তো আমি পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে পুকুরের মাছগুলোকে রান্না করলে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন, আবারও পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। খুবই মজার মাছ, আর সবাই কিন্তু তেলাপিয়া মাছটা পছন্দ করে থাকে, বিশেষ করে পুকুরের হলো তো আর কথাই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। কষানোর জন্য পানি দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার, আর এরকম মাছ রান্না থাকলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া দিব, যেহেতু পুকুরের মাছ, আর পুকুরের মাছ রান্নাতে মরিচের গুঁড়া একটু বেশি লাগে। দেখতে পাচ্ছেন। আর এইভাবে রান্না করলে কিন্তু ভোর রাতে সেহরির সময় খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেল। এরই মাঝে আমি মাছটা দিয়ে দিব। আর আগের থেকেই ভালো করে আমি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য পানি দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাকি টমেটো কুচিটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ভেঙে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা হয়ে আসলো তাই। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল পুকুরের তরতাজা তেলাপিয়া মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এইভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে থাকে। কতটা কালারফুল দেখাচ্ছে দেখে বোঝা যাচ্ছে। আর স্বাদটা তো মাশাআল্লাহ অনেক হয়ে থাকে এই মাছগুলো এইভাবে রান্না করলে। খুবই মজাদার একটি খাবার এটি। দেখতে পাচ্ছেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।